বিজেপির দশ জেলা সভাপতি বদল কিন্তু এবার শুধুমাত্রই সময়ের অপেক্ষা। দশটি জেলা কমিটির সভাপতির নাম বদলের জন্য উচ্চতর নেতৃত্বের কাছে ইতিমধ্যেই আবেদন জানানো হয়েছে। নতুন রাজ্য সভাপতি দায়িত্ব নেওয়ার পর কিছু বাজে রিপোর্ট আসে, কিন্তু তার জেরেই এবার নিয়ম মেনে সব সভাপতি বদলের আর্জি জানানো হয়েছে। বিজেপি সূত্রে কিন্তু সেই খবরই আসছে। বিজেপির দশ জেলা সভাপতি বদল শুধুমাত্র এখন সময়ের অপেক্ষা। শমীক ভট্টাচার্য তিনি বিজেপির নতুন রাজ্য সভাপতি এবং তিনি রাজ্য সভাপতির দায়িত্ব নেওয়ার পরই বেশ কিছু রিপোর্ট আসে এবং সেই রিপোর্টের তথ্য ধরেই নিয়ম মেনে এবার সব সভাপতি বদলের আর্জি জানানো হয়েছে। আরো জানাবেন ডিটেলস নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অঞ্জন দা,
দেখো, গত তিন মাস ধরে বিজেপিতে বিভিন্ন জেলার সভাপতি নির্বাচিত হয়েছেন। বিজেপির সাংগঠনিক নিয়ম অনুসারে তেতাল্লিশটা জেলা তারা বলেন এই বঙ্গে, ফলে তেতাল্লিশটা জেলার সভাপতি তারা নির্বাচিত করেছেন। কিন্তু নতুন সভাপতি, রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য দায়িত্ব নেওয়ার পর বেশ কিছু জেলা থেকে জেলা সভাপতিদের কাজকর্ম, তাদের সম্পর্কে নানা অভিযোগ আসতে শুরু করেন এবং সবটা মিলিয়ে তিনি খোঁজখবর নেন, নিয়ে দেখা যায় যে যে অভিযোগগুলোর সারবর্তা আছে, অর্থাৎ অভিযোগগুলো সঠিক। তখনই সিদ্ধান্ত নেন যে এদেরকে রেখে ছাব্বিশের নির্বাচন লড়াই করা যাবে না এবং এরা যদি জেলা সভাপতি হিসাবে নির্বা ইলেকশন অবধি থাকে, সেক্ষেত্রে সেই জেলার বিজেপির বহু সিটে সাবোতাজ হতে পারে, বহু সিটে গণ্ডগোল করতে পারে এবং বিজেপির ভোট কমানোর জন্য এরা চেষ্টা করতে পারে শাসক দলের সঙ্গে যোগাযোগ রেখে। ফলে দ্রুততার সঙ্গে তিনি সিদ্ধান্ত নেন যে আপাতত এই দশটি জেলার সভাপতির বদল করতে হবে। যেহেতু এরা নির্বাচিত হয়ে এসছে, তাই সঙ্গে সঙ্গে বদল করার নিয়ম নেই। সেক্ষেত্রে উচ্চতর কমিটির কাছে তিনি অ্যাপিল করেন, এই এই জেলা, সেই জেলাগুলোর সভাপতি বদল করে নতুন সভাপতি করা হোক। আমরা যতদূর বিজেপি সূত্রে জানতে পেরেছি যে সম্ভবত নতুন রাজ্য কমিটি ঘোষণা হয়ে যাওয়ার পর হয়তো এই বিষয়ে হাত দেওয়া হবে, হয়তো পুজোর পর এই জেলা সভাপতিদের সরিয়ে দেওয়া হবে, সেক্ষেত্রে নতুন সভাপতি নিয়ে আসা হবে। অর্থাৎ খুব পরিষ্কারভাবে বলা যাচ্ছে যে ছাব্বিশের ভোটে লড়বার ক্ষেত্রে নতুন সভাপতি যে পথে এগোতে চাইছেন, যে একটা পরিচ্ছন্ন ভাবমূর্তি থাকা বিজেপির নেতৃত্বে জেলায় জেলায় কর্মীরা কাজ করবে, কার্যত সেটাকে তুলে ধরবার জন্যই কিন্তু তিনি এই কড়া ব্যবস্থা নিয়েছেন বলে আমরা জানতে পারছি বিজেপি সূত্রে।
অনেক ধন্যবাদ অঞ্জন দা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। বিজেপির দশ জেলা সভাপতি বদল শুধু কিন্তু আবার সময়ের অপেক্ষা। যা জানা যাচ্ছে যে পুজোর পরেই কিন্তু বিজেপির এই দশ জেলা সভাপতি বদল হবে।